বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে, করুণার সিন্ধু তুমি, সেই জানে মন দীন যে দীনের বন্ধু। মধুকবির এই সত্য রচনা কোনো উক্তি বা উচ্ছ্বাসের প্রকাশ নয়। 1820 খ্রিস্টাব্দে medinipur জেলার অন্তর্গত বীরসিংহ গ্রামে এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এনার প্রকৃত নাম ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। মা ছিলেন অসামান্য ব্যক্তিত্বময়ী নারী ভগবতী দেবী ও পিতা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়। মনুষ্যত্বের মহৎ উত্তরাধিকারী নিয়ে বিদ্যাসাগর আবির্ভূত হয়েছে। ঈশ্বরচন্দ্রের প্রথম শিক্ষা জীবন শুরু হয় গ্রামের পাঠশালায়। শৈশবেই এনার মেধাশক্তির পরিচয় পেয়ে পিতা ঠাকুরদাস এনাকে কলকাতায় পড়াবেন বলে মনস্থির করে। মাত্র ৯ বছর বয়সে ভর্তি হলেন কলকাতার সংস্কৃত কলেজে। দারিদ্র্যের সাথে কঠোর সংগ্রামের মধ্যে দিয়ে তাকে অধ্যয়ন করতে হয়। ছাত্র হিসেবে ছিলেন অত্যন্ত মেধাবী, তাই দারিদ্রতা ও কোনো প্রতিকূলতা তাকে পরাভূত করতে পারেনি। মাত্র ১২ বছর বয়সেই সংস্কৃত সাহিত্য, ব্যাকরণ, বেদান্ত, স্মৃতি, অলঙ্কার ইত্যাদি নানা বিষয়ে পাণ্ডিত্য অর্জন করে বিদ্যাসাগর উপাধি লাভ করেন। ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় আমাদের সকলের কাছে ততখানি পরিচিত নয় যতটা পরিচিত তার বিদ্যাসাগর উপাধি। মাত্র ২১ বছর বয়সে পাঠ্যজীবন শেষ করে ফোর্ট উইলিয়াম কলেজে সংস্কৃত বিভাগে অধ্যাপনের মধ্যে দিয়ে বিদ্যাসাগর তার কর্মজীবন শুরু করে। ইনি বিশেষ বিদ্যালয় পরিদর্শকের কাজে নিযুক্ত হয়েছিলেন, কিন্তু শিক্ষা বিভাগের কর্মকর্তাদের মতবিরোধের জন্যে একসাথে উভয় পদে ইস্তফা দেন এবং এখান থেকেই শুরু হয় তার বৃহত্তম কর্মজীবন। তিনি যুক্ত হয়ে যান মানব কল্যাণের কাজে। বিদ্যাসাগরের সমাজের সংস্কারের কাজে শ্রেষ্ঠ কীর্তি আমরা সকলেই জানি, বিধবা বিবাহ প্রচলন। সেই সময় খুব কম বয়সী মেয়েদের বিয়ে দেওয়া হতো, পুরুষের বয়সের কোনো বিচার হতো না। সেই সাথে প্রচলন ছিল পুরুষের বহু বিবাহ, তাই একজন পুরুষের মৃত্যুতে বহু অল্প বয়সের মেয়েরা বিধবা হতো। বিধবা মেয়েদের কান্নায় ভরে গিয়েছিল বাঙালির ঘর। অল্প বয়সী এই বিধবাদের কষ্ট সহ করতে পারেননি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বিধবা বিবাহ প্রচলনের উদ্দেশ্যে তিনি আন্দোলন শুরু করলেন। এই আন্দোলনে কিছু উদার দরদি মানুষ এগিয়ে এলেও ছিল না তার যোগ্য সহযোগী। চারিদিকে প্রবল বাধায় তার প্রাণ সংশয় পর্যন্ত দেখা দিয়েছিল, কিন্তু সেই সমস্ত বাধা তাকে আটকে রাখতে পারেনি। অবশেষে 1856 খ্রিস্টাব্দে বিধবা বিবাহ আইন সম্মত হয়। পুরুষের বহু বিবাহ ও বাল্য বিবাহের ঘোরতর বিরোধী ছিলেন বিদ্যাসাগর। বিধবা বিবাহ প্রবর্তন করার প্রয়াসের পেছনে শক্তি ছিল তার অপার করুণা, নির্যাতিত মানবতার প্রতি অপরিসীম মহানুভূতি। বাঙালির চরিত্রের একটি বড় বৈশিষ্ট্য তার উদার প্রবণতা। বিদ্যাসাগর সেই বৈশিষ্ট্যে যথার্থ বাঙালি।
দরিদ্রের দুঃখ দেখে তিনি চোখের জলে বুক ভাসিয়ে দেন, বিধবার অশ্রু দেখলে কান্নায় ভেঙে পড়েন। সেই করুণার দুর্বার স্রোতে সমস্ত বাধা হেলায় দূর করে সংকল্প সাধনে অগ্রসর হন। এই মহান ব্যক্তিত্ব বিদ্যাসাগরের সমাজ সংস্কারের আন্দোলনে বাঙালির সমাজে এক নতুন যুগের সূচনা করেছিল। তারপর নিজস্ব স্বাধীন জীবিকা হিসেবে তিনি বই লিখতে শুরু করেছিলেন। ইনিই হলেন বাংলার গদ্যের জনক। ইনিই হলেন প্রথম বাংলা ভাষার যথার্থ শিল্পী। এনার শ্রেষ্ঠ রচনা শকুন্তলা ও সীতার বনবাস। স্বরচিত আত্মজীবন খণ্ডিত হলেও এটা তার স্মরণীয় সৃষ্টি। শিশুদের জন্যে লিখেছেন অনেক গ্রন্থ, যেমন বর্ণপরিচয়, বোধোদয়, কথামালা ইত্যাদি। বিদ্যাসাগর ছিলেন যথার্থ মানবতাবাদী। মানুষের ইহ জীবনের সুখ দুঃখে তিনি ছিলেন উৎসুক। পরলোক বা ঈশ্বর সম্বন্ধে তিনি ছিলেন নীরব। তার কাছে ধর্ম ছিল মানব ধর্ম, কর্ম ছিল মানব প্রেমের প্রবণতায়, মানব কল্যাণে আত্মনিয়োগে। এই দেশের কত মানুষ যে কতভাবে তার কাছে ঋণী, তার হিসেব কেউ রাখে না। বিদেশে অসহায় অবস্থায় কবি মধুসূদনের ভাগ্যে ঘটেছিল তার মহত্বের পরিচয় লাভ। তাই মধুসূদন দীনের বন্ধু আখ্যায় তাকে ভূষিত করে কৃতজ্ঞতা জ্ঞাপন করেছে।